আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। দেখুন, এখানে আমি 1.5 কাপ চিংড়ি মাছ নিলাম। এখানে আমি 1.5 কাপ চিংড়ি মাছ নিলাম, যার যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। এখানে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম। মেখে এখন মাছ ভেজে নেব। এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি আমার মতো করে রান্না করতেছি, এভাবে একবার ট্রাই করে দেখবেন, আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ কিন্তু সবাই রান্না করতে পারে, এভাবে যারা খাননি এভাবে একবার খেয়ে দেখবেন। এই যে আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম 1 কাপ। পেঁয়াজ দুই রকম করে কেটে দিয়ে দিলাম। দেখুন, হাফ কাপ পেঁয়াজ চিকন করে কেটে দিয়ে দিলাম, 1.5 কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজ হালকা ভাজা হলে আমি এখানে দুইটি টমেটো দিয়ে দিব কুচি করে। টমেটো দিলে কিন্তু খেতে তরকারিটা অনেক টেস্ট হবে। এখানে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব অল্প পানি দিয়ে। মশলা যত কষাবেন ততই কিন্তু তরকারির টেস্ট হবে। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে অল্প পানি দিয়ে রান্না করে নেব। আমি আমার মতো করে রান্না করলাম, আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এইভাবে ঝটপট বানিয়ে ফেলুন চিংড়ি মাছ ভুনা। পোলাও কিংবা সাদা ভাত দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে। ধনিয়া পাতা দিয়ে দিলাম স্বাদ মতো, যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। এখন পরিবেশন করে নিলাম। দেখুন অনেক সুন্দর লাগছে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।